হাই গাইজ, আজকে দেখো আমি দোকানে বসে একটা ছোট ব্লগ বানাচ্ছি তোমাদের কাছে। আশা করি এই ব্লগ ভিডিওটা দেখে তোমাদের সবাই ভালো লাগবে। কারণ আজকে দেখো আমাদের আগে এখানকায় ডুঙ্গি আসতো তোমার শনিবারে, শুক্রবারে আর হচ্ছে সোমবারে, বুধবারে, চারটে দিন ডুঙ্গি আসতো। আর এখন বর্তমানে ফিলহাল গান্ধীনগর, গণেশনগর, শান্তিনগর সব উপর দিয়ে রোড পাকা রাস্তা হয়ে গেছে, তাই তারা উপর দিয়ে চলে যাচ্ছে, তাই তারা আসতে পারছে না, আসে না এদিক দিয়ে ডুঙ্গি দিয়ে। তাই ডুঙ্গিও সব বন্ধ হয়ে রয়েছে। ফিলহাল ডুঙ্গি আসে এখন কফিডেরা, হাম্বারচর আর তোমার বিষডেরার থেকে। তাই বাকি কোনো দিনই আসে না, জাস্ট একটা ডুঙ্গি আর স্মিথ আইল্যান্ড থেকে, যেখানটাই আমরা আগে থাকতাম স্মিথ আইল্যান্ড, সেই স্মিথ আইল্যান্ড থেকে। আর আজকে বুধবার, তাই আজকে শায়দ এ কটা এরিয়ার থেকে ডুঙ্গি আসবে, কিন্তু গান্ধীনগর, গণেশনগর, শান্তিনগর ওসব জায়গা ডুঙ্গি আসে না, বাট আসবে না, শুধু স্মিথ আইল্যান্ড আর তোমার হচ্ছে কফিডেরা, হাম্বারচর আর বিষডেরা। এই বিষডেরা ডুঙ্গি জাস্ট কালকে মঙ্গলবার এসেছিলো, আজকে যাবে। আর আজকে একটা ডুঙ্গি আসার কথা, সেটা আসে কিনা না আসে সেটা আমি জানি না। যাই হোক, আজকে বাজারের দিনে কি কি এখানে সবজি ওঠে বা কি কি কেনা বেচা হয় সেটুকু একটু তোমরা দেখবে। আর জাস্ট গাড়ি আসে এইটুকু জায়গার ভিতরে। দেখো জায়গাটা তোমাদের আমি পিছের ক্যামেরা ব্যাক করে দেখাতে পারছি না শায়দ, কিন্তু এভাবে দেখাচ্ছি। দেখো কেবল দুটো গাড়ি এসে গেছে, দেখতে পাচ্ছ? ওই সাইডে একটা গাড়ি, হলুদ গাড়ি, দুটো গাড়ি এসে গেছে। আর এদিকে দেখো হলরুম লোকজন বসে গেছে। ভোরবেলা 3:30টার সময় তোমার ওরা 3টের সময় চলে এসছে ডুঙ্গি। পিছনের ক্যামেরা নিয়ে দেখা যাচ্ছে না, আমি দেখাতে পারছি না তোমাদের, এভাবে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখতে পাচ্ছ আমারও একটা ব্যয় ওখান থেকে মিষ্টি মিষ্টি হাসি দিয়ে আসছে, দেখতে পাচ্ছ? এই মোটা পিছনে হাত রাখছে, ওটা আমার একটা ব্যয়। ব্যয়টাকে কার কার পছন্দ হয় সেটুকু একটু বলে দিও, ঠিক আছে? করি, তোমার অনেক ভাল লাগছে তাই, শুনতে পাচ্ছ? আমি বলছি আমার কাছে ব্যয়টারে ভালো লাগছে, তোমাদের কার কার কাছে ভালো লাগছে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? না না, তা বলে অন্য কিছু মাইন্ডে আমি বলি নাই, তোমরা সেটুকু মনে করো না, জাস্ট হাসি দিয়ে আসছে তাই বলছি। আর ওখানটায় দেখো একটা মানে মেশো বসছে, ওই দেখা যাচ্ছে তোমার দাও কাচি নিয়ে একটা মেশো বসেছে, ঠিক আছে?
এ হলো আমার দোকানে, আমি এখন বসে সুপারি কাটবো।
কয়টা ধোয়া দিও না, কয়টা ধোয়া দিও না, লবণ।
দেখতে পাচ্ছ আজকে বাজারের দিনে সব এক এক করে গাড়ি আসছে, আরও গাড়ি এখানটায় পুরো গাড়িতে ভরে যাবে, আরও গাড়ি আসবে। তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ না জানি, আমার না উল্টা ব্যাক ক্যামেরায় ধরতে অনেক অসুবিধা। এখানটায় দেখো বাজারে লোকজন হয়ে যাবে, দেখেছো সাগর এখানে লুঙ্গিতে সাগর নিয়ে আসছে। অনেকদিন পরে আজকে আবার ব্লগ ভিডিওতে চলে এসেছি। আর সব থেকে বড় কথা, আমি কয়টায় এসেছি জানো? আমার ঘর সীতানগর। আমি ভোর 3:30টার সময়, 3টা জাস্ট 20-তে আমি ঘর থেকে বেরিয়ে গেছি। 3:30, 3:45টার সময় আমি ডুঙ্গিঘাটে মানে রেলওয়ে জেটিতে পৌঁছেছি। তাই দোকান খুলে বসেছি। এখানটায় দেখো আমার একটা দাদু আসছে, দেখতে পাচ্ছ ওই যে আমার দাদুটাকে, দেখেছো তোমরা? দেখা যাচ্ছে? প্লিজ তোমরা একটু বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের সামনে আমি অনেক দিন হয়েছে আসতে পারিনি, ব্লগ বানাতে পারিনি, আমার অনেক ভিউজটাও কমে গেছে, কেন জানি না। আর আরেকটা কথা বলছি তোমাদেরকে, অনেক ইম্পর্টেন্ট কথাই বলছি, এর ভিতরে এই কথাটা বলা উচিত ছিল না, তবুও বলছি। তোমরা কোনো এমনি যারা ইউটিউবে বলে যে আমি তোমাদের এত টাকা দিয়ে সাবস্ক্রাইব করে দেবো, এ করে দেবো, সে করে দেবো, সেইটা ভেবে কখনো তাদেরকে তোমরা পয়সা দিও না। ভিউজ যদি বাড়াতে হয় তোমাদের নিজের থেকে এভাবে ভিডিও বানিয়ে তোমরা কষ্ট করে মেহনত করে বানাও, কারণ ওরা বানিয়ে তোমাকে ওয়াচ টাইম কমপ্লিট করে দেবে না, কিন্তু তোমার পয়সাটুকু খেয়ে বসে থাকবে। কারণ আমার সাথে এরকম ধোকাটাই হয়েছে অনেক আগে, অনেক আগে একবার। তারপরে ফিলহাল তাও আমি বিশ্বাস করতাম না, আমার মেয়ে বলছিল তাই আমি দিয়েছিলাম, তাই এরকম ধোকাটা হয়েছে। তাই সেই আমার মতো সেই ভুলটা তোমরা কেউ করো না, ঠিক আছে? আর জাস্ট আজকে এই ভিডিওর ভিতরে তোমাদের সেই কথা বলা উচিত ছিল না, ওই ভিডিওটা আলাদাভাবে আমি আবার বানাবো পুরোপুরি। এখন তাও যাওয়াটা একটুখানি তোমাদের আমি বলে দিয়েছি, ওরা ভিডিও যা ছাড়ে। এখন তো আমি তাদেরকে কমেন্ট করে করে অনেক কিছুই বলছি, কারণ তারা মানুষকে মিথ্যা কথা বলে ধোকা দিয়ে তাদের কাছ থেকে পয়সা নিচ্ছে।
তাই যাতে আমাদের তোমাদের মেহনতের কষ্টের পয়সাটুকু সেটা ওরা বেকার না নেয়, না নিতে পারে, সেই চেষ্টাটাই করো। কারণ একটা টাকা কামাতে কত কষ্ট সেটুকু তোমরা ভালো করেই জানো, ভালো করেই বোঝো। তাই তোমাদের কষ্টের পয়সাটা বিফলে দিও না, ঠিক আছে? আর ওদের মতো ইউটিউবারদের তোমরা ভরসা করো না, কারণ ওরা অনেক ধোকা দিয়ে দেয়, অনেকই করে মানুষে, যে আমি তোমার ওয়াচ টাইম কমপ্লিট করে দেবো, এ করে দেবো, তোমার মনিটাইজ হয়ে যাবে, এ বলে পয়সা দেয়। ফার্স্টে দেখা গেলো দেবা, তুমি বলবে 500 টাকা দাও, আমি তোমার সাবস্ক্রাইব বাড়াই দিচ্ছি, দেখা গেলো সে দেবে, তারপরে হয়তো বলবে আবার মানে ওয়াচ টাইমের জন্য এত টাকা দাও, এত হাজার টাকা, সেসব বলবে, ঠিক আছে। যাই হোক, আমার সাথে কি হয়েছিল সেই ঘটনাটা আমি তোমাদের পরে রিপ্লাই বলবো, এখন না, কারণ আমার নিজের থেকেই, আমার ভিডিও নিজের থেকেই আমি নিজের যা হচ্ছে সেটুকুই বেস্ট। তোমাদের আশীর্বাদটুকু আর তোমাদের সাপোর্টটুকু আমার পাশে থাকলেই হবে, সেটুকুই জানি। আর সাপোর্ট করো তোমরা, সেই ভরসাও আছে আমার, বা করবে সেটাও জানি, কিন্তু তবুও অনুরোধ করি।
ওরে কইছি তোমার সুবিধা কইছি, তো ওরা উঠে নিয়েছে, আমার এখন ডাকতে কইছে
আবার দিল আরেক ব্যাগ।
ভালো করা ছিল।
মনে বানিয়েছে মনে হয়।
এতদিন সময় মা কোথায় ছিল?
আর আমি জানি না, আমি মাল তো নয়, আমি কাল নাই পরে ব্যাক করে আমাকে আমার শ্বশুরের ভালো সুন্দর সাইজ করেছিল, আমার আসতে সবাই আসতে ভালো লাগতো, আমার আওয়াজ
কার মাল কার? বস্তা ধরে নিয়ে আসো, বলে আমি গঙ্গার মাল গঙ্গা হারা বছর নিচে আমি তুমি নেবেন না।
কলা ভালো ছিল না, সুন্দর মোটা কথা।
করোনার বাবাও আসবে কলাটা
বলা না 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 সরাইনি এটা।
বাবা কইছে, বাবা আবে তো জানি,
সকালে কইছিলাম সরাইতে, সরাইনি। ঠিক আছে রাখ। এখন না দেরি আছে, 9টার সময় সরাবো। হ্যাঁ, 9টার সময় এবার ফোন করবা।
হিসাব করে নে। দুধ লাল চা ধরো পান দেবো তিনটা, না না একটা দুধ চা। বিস্কিট কয়টা হয়েছে?
বিস্কুট তিনটে,
তিনটা বিস্কিটে তোমার 15 টাকা,
15 দুগুণা 30,
তিনটা পানে যাবে 30 টাকা, একটা না তিনটা পান যাবে,
পান একটা 40,
নিজেরটা লইছে তো একটা শুধাইতেছে না,
পান তিনটা 30 টাকা, আর দুধ চা একটা 10 টাকা, 30, 40,
70 টাকা হয়েছে।
নিজেরটা নিছে না তাই পানেরটা
40, আর তিনটা লাল চা, তিনটা বিস্কিট, তাই
আরে হিয়া আমি যে নিয়েছি একটা হিয়া কইছি,
তাহলে একটা কবি নামটা কি মামা মুখ নাই
30, 40, 50, 60, 70,
মুক্ত আছে, যেটা নিয়ে গেছে এটা কইছি, যেটা নিয়ে না এটা কব
ও তো কবি তো আরো ফার্ম দেয় বেড়াবো।
70 না?
একটা না তুই তিনটা
না, তুমি এখন
সিসি ক্যামেরা লাগাই রাখছিস খোলনার
না, আমি ভিডিও বানাচ্ছি, মানে আমার কি করি কাজ সেই আর।
ও মানে এমনিতে ছাড়বি এখন তো আমাকেও দেখাচ্ছে,
এখন তোমরা সামনে থাকলে তো আসবে, তাই কি হয়েছে, ওতে খারাপ কিছু তো না।
যে আমার তো দেখাচ্ছে একটু ভিডিও।
না, অনেকদিন হয়েছে দোকানের ভিডিও ব্লগ বানাই না, আমার ভিউজ অনেক কমে গেছে, যার জন্য আজকে সারাদিন কি করি।
না। বাড়িতে বোমা টোমা আছে নি গুরু বাড়ি শিখে অনেক অনেক তুলে দিলে।
এটা কি রে গুরু গুরু কি রে
কাজ করলো 3 কোড়া নাড়া কাটতে 5,000 টাকা হয়েছে।
গঙ্গা দা কই চলে গেছে।
হ্যাঁ, কত করে?
3 কোড়া নাড়া কাটা
500 টাকা।
ওদা গঙ্গাদা
কাইটে বাইন্দে দিয়েছে 5,000।
বাহ,
ওরা একদিন 12টার সময় 10টা 11টার সময় শুরু করছে, আরেকদিন
টাকা নাও,
সকালে ছাড়বি।
12টার ভিতরে কাটাই গেছে।
ওইদিকে কি করছে?
এদিকে তো ফোন করছে
না
আবার ডাকতে কবে
এই যে কলা 20 টাকা, হচ্ছে 18 টাকা কলা দিচ্ছে তো বাবা। এই যে কলা 20 টাকা করে।
এ নাও, এ নাও দা।
কোনটা তো বাবা চা কই?
2-3 1,000 টাকা
ওই তো 18 টাকা করে, আর এই যে কলা 20 টাকা করে।
বাড়ি দিতে না খালি খালি ঘুরে জানো
আমার না দেখেছে না বেশি লাভ করছে, লাভ বেশি।
ওরা তো এই জন্য কাজ করবে
আর তুমি ডাক্তার সোমবার বাবার কাছে সোমবার জানো
হ্যাঁ আবি তো পেটি নিয়ে
না। সোমবার তো টাকা জানছিল, ক্যান্সেল করে মিস্টেক ছিল
ওই হ্যালো পেটি নিয়ে, পেটি নিয়ে,
তাই করবে আমি ডাক্তার
পেটি নিয়ে মাদার ইন্ডিয়াতে আমার কবি না, আমি বাজারটা নিয়ে যেতাম, কইতে হবে তো না। দুনিয়ার পেটি হিসাবে বাজারে অভাব নাই, আমি পেটি আনি তুই দেশ দিকে
কারে কারে
হুম বিধান খোলা হবি প্রশান্ত, আর
আর তো নেবে না
প্রশান্ত তো নেবে না।
যেতে পারি
ওই মামা
এক কাজ কর, বসন্ত নানলে বলাই নিয়ে বাবা খবর দিতে একটা বার্তা দিয়ে দেবে।
ডাল লাগবে না, আমি খালি গাড়ি নিয়ে যাই, আমি নিয়ে যেতে পারি।
ওই তো বলে আসবে, ওরা কথা হবে। ওকে ফটো লাগে নৌকা না, এ হয়ে গেল, ও চলে আসবে।
মানিক করবে মানে
ফ্রেশ পেটি লাগবে, বালি আলাদা হলে
হ্যাঁ, মানিক কেমন নেবে?
মানিক করবে কাজ।
কেমন হলো? 50 টাকা।
নিয়ে হবে।
কত দেবে ওতে?
18।
হ্যাঁ।
20,000 দেওয়ার কথা, আমি 200 টাকা।
কয়টা
ধরা দিছে। বড় গাড়ি।